নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এখন ঘড়িতে বাজে সকাল 8টা, একটু পর রান্না বাড়ি সব করবো। তোমাদের দাদাভাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাবে। তো যাই হোক, এখন তো বুঝতেই পারো আজকে একটু সকাল টাইমটা একটু ওয়েদারটা বেশি একটা সুবিধা না, খালি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তো যাই হোক, একটু কাজকর্মগুলো আগে সেরে নিই, তারপর তোমাদের সামনে আমি আবার আসছি। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, রান্নাবাড়িও করে নিলাম সব কিছু তাড়াতাড়ি করে। আজকে ডিম করলাম আর তোমার হচ্ছে চচ্চড়ি করলাম। চচ্চড়ি টচ্চড়ি করে এগুলো খাওয়া দাওয়া করে একদম সব কিছু মোছা টোছা পরিষ্কার, হাঁড়ি কড়াই দেখো ওই ঘরে নিয়ে চলে গেছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করা শেষ, ওই ঘরে সব নিয়ে গেলাম। এই যে তো ওয়েদারটা ভালো না জন্য না দেখো জানালাটা আটকে রেখেছি, কারণ ঝিরিঝিরি সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো যাই হোক, এখন এগুলো সব আটকে দিয়ে এখন খাওয়া দাওয়া আমাদের হবে। এখন আমাদের খাওয়া দাওয়া প্রায় হয়ে গেল, প্রায় শেষে করে সকালে খাওয়া দাওয়াটা করে নিলাম আর কি। সকালে আমি আর আমার ছেলে খেলাম, আজকে একটু পান্তা ভাতই খেলাম, দুজন মিলে পান্তা ভাত খেয়ে নিলাম তেল লঙ্কা দিয়ে। দুপুরের ভাত আছে, এখনও খাইনি। তা ছেলে বলছে যে মা আমি দুপুর আর খাবো না, ভাত খেয়ে আমার পেট ভরে গেছে, তো যাই হোক আমি পরে খাবো। আর এখন ওর কাকিমুনি ওকে ফোন করলে গেল, ও রেডি হয়ে গেছে, ও যাবে হচ্ছে ঘুরতে। সেখানে কোথায় যাবে না যাবে বললাম যে ও বোন ওদেরকে আজকে খাওয়াবে, তা যাচ্ছে। সেটা ও আমার ছেলে ভিডিওটা কন্টিনিউ করবে তোমাদের সাথে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, দেখতে খুব ভালো লাগবে। খুব সুন্দর জায়গায় যাবে ওদেরকে খাওয়ানোর জন্য। দাদার কাছে বোনের আবদার করেছে যে আমাদের আজকে এবার তো মানে প্রত্যেকবারই ওরা খাওয়ায় সবাই সবাইকে বার্থডে হলে পরে, যে এবার আমাদের বাইরে নিয়ে গিয়ে খাওয়াবি। তা বললো চল যাই তোদেরকে খাওয়াবো, দাদা হয়েছে যখন। যে আমিও বললাম যা নিয়ে যা, কিন্তু ওয়েদারটাও বেশি একটা ভালো না, এটাও একটা সমস্যা হচ্ছে যদি ভিজে যায়, বৃষ্টি নামে যে ঝিরিঝিরি বৃষ্টি। আর রবিবার বুঝতেই পারো তোমাদের দাদাভাই কিন্তু রবিবার আজকে কিন্তু বাড়িতে নেই, শান্তি নেই, তা কাজে গেছে, তা এখনও আসেনি। ওই যে ছেলে রেডি হয়ে গেছে, যাচ্ছে। ভিডিওটা কিন্তু ও কন্টিনিউ করবে, তোমরা দেখতে পারবে। পুরোপুরি রেডি, পুরোটাই রেডি হয়ে গেছে।
দেখো আমার ফুল লুক।
বললাম যে বৃষ্টির মধ্যে কি পরে যাবি, এগুলোই পরে যা। তো যাই হোক তোমরা দেখো। বাবা বৃষ্টি বসে কি ছাতা নিবি নাকি?
হ্যাঁ না
ছাতা নিবি না? সাবধান, হ্যাঁ সাবধানে যাবা আসবা। মোজা তো কি পরে যায়, ব্যাক বেল্টে জুতো পরে যায়।
না না, ব্যাগ
ব্যাক বেল্ট পরবি না? শু পরবি?
আজকে তাহলে খাবি বুনুদের? কত নিচ্ছিস? জানো বন্ধুরা, আমি যে ভিডিওগুলো যে করি না, অনেক কষ্ট করে করি। পাশের ঘরে গান বাজিয়ে বাজে, মানে জন্য না আমাকে এদিক ওদিক দাঁড়িয়ে ভিডিওগুলো কিন্তু কন্টিনিউ করতে লাগে। তোমরা বুঝতে পারো যে ভিডিওতে গান আসলে কত বড় চ্যানেলের ক্ষতি হয়ে যায়। তো যাই হোক, ওখানে গেছি, দিয়ে দেখি মোবাইলে গান বাজছে, তাই আমি এই ঘরে চলে আসলাম। তো সাথে থাকো, দেখতে পারবে ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে। পুরো পুরো ভিডিওটা দেখবে, like comment share করবে। তাহলে এখন রাখছি, ওরা যাবে এখন।
তো দেখো আমার ছেলে চলে গেছে তোরসা রিভার্স Cafeteria-য়, দেখো গিয়ে বসে আছে, ও ভিডিও করছে। তারপরে দেখো ওর বোনরাও ভিডিও করে দিচ্ছে, ওরা গল্প করছে। ওইখানে অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর না, আমি মোবাইলে না গেলেও আমি মোবাইলে দেখে মানে এত আমার ধারণাটা যেটা এত সুন্দর অ্যাম্বিয়েন্সটা, মানে বলার মতো না। আর নদীর পুরো হাওয়াটা আসছে, এত সুন্দর। আর নদীতে দেখো অনেক জল বেড়ে গেছে, বৃষ্টি হয়েছিল, পাহাড়ের থেকে সব জল নামছে। আর আমরা দেখো ওই সাইডে ছিল আমার ছেলে, আর আমার ছেলে ওইখানে ওর দাদা কাজ করে এক, ও এখন ওই সাইডে ওকে বসিয়ে দিয়েছে। খুব সুন্দর অ্যাম্বিয়েন্স, সুন্দর সুন্দর গান লাগাবে, তোমরা যেরকম প্রেফার করবে। আর দেখো ছেলে চিকেন পকোড়া এসে গেছে আর চা। আর এই দেখো ওর বোন যে আছে, মানে ওর বান্ধবী পাখি, ও দেখো ভিডিও করে দিচ্ছে আমার ছেলেকে। ছেলে দেখো কি সুন্দর স্টাইল মারছে, চা খাচ্ছে, দেখো কি সুন্দর। দেখো ও বললো যে খুব ভালো। আসলে ছেলে বললো যেটা চাটা খাবার দাবার খুব ভালো, কম টাকার মধ্যে একদম খুব খাবার সুন্দর খাবার। দেখো কি সুন্দর ভিউটা, মানে উপর থেকে না আরো সুন্দর লাগে দেখতে। দেখো এখানে যে এই লাইটগুলো না দেখতে সেই সুন্দর লাগে, বড় বড় বাড়ি থাকলে এগুলো লাগিয়ে লাভ। এই দেখো ওদের ভিডিও করছে, ওরা লজ্জা পাচ্ছে খেতে। দেখো দেখো ভিডিওতে সবসময় ভয়েস ওভার দিতেও ইচ্ছা করে না, কিন্তু না দিয়েও পারা যায় না, কারণ মিউজিকগুলো চললে যদি কপিরাইট মেরে দেয়, বলা তো যায় না। আর তোমরা জানোই যারা যারা ইউটিউব ক্রিয়েটার্স আছো আরও, যে মিউজিক থাকলে কোনো জায়গায় সাউন্ড হলে কপিরাইট দিয়ে দেয়। আমার মুখে তো বক বক শুনলে, তাহলে এখন একটু ছেলের কাছ থেকেও কিছু শোনো।
আর কি বলবো, তোমরা এখানে যারা লোকালে আছো, আমাদের কোচবিহারের মধ্যে লোকালে বা যাদের ইচ্ছে তোমরা ভিডিও দেখেও তোমরা এখানে যেতে পারো। এখানে ফ্যামিলি নিয়েও যেতে পারবে, যারা তোমাদের বন্ধু বান্ধব সবাই মিলে ট্রিপ করেও যেতে পারবে, বা বার্থডে সেলিব্রেশন যে কোনো কিছু তোমরা এখানে পারপাস বললে ওরা অ্যারেঞ্জমেন্ট করে দেবে, প্রাইভেট করে ওটা তোমরা সেটা কথা বলে নেবে গিয়ে, কিন্তু খুব ভালো। তারপরে আমরা চলে গেলাম আমাদের পঞ্চরঙ্গি মোড়ের হাজি বিরিয়ানি, ফেমাস আমাদের কোচবিহারে ধরতে গেলে ফেমাস যে হাজি, সুপারস্টার হাজি বিরিয়ানি। এখানে দেখো আমরা যাওয়ার সাথে সাথে বলছি, কাকু একটা নতুন প্লেট কাটো। দেখো নতুন হাঁড়ি নামিয়ে একদম আমাদের সামনে কাটছে। আর কাটার পরে যে এত সুন্দর গন্ধটা ঘিয়ের আর সব কিছু কেশরের, দেখো একদম হলুদ হলুদ লেগ পিস কাটছে। আমরা বলছি কাকু আমাদের তিনটাই লেগ পিস দিবে। আমি কাকু বলছে না তিনটা তো হবে না, সবাই এসে যদি লেগ পিস চায় তাহলে অন্য পিসগুলো কে খাবে? ওই জন্য বললাম ঠিক আছে তাহলে আমাদের তিনটে দিও না, যে কোনো একটা দাও। কিন্তু তারপরে আরও আরেকটা বোন বললো যে না তিনজনে নিব, ওরকমভাবে খারাপ দেখাবে, তাহলে তিনটা সলিড পিসই নিয়ে নিই, মানে বোনলেস পিসটা নিয়ে নিই। আর দেখো এত সুন্দর মানে বিরিয়ানি কাটার সময় মানে দেখতে এত ভালো লাগে না, আর নিচের সব ঝোলগুলো থাকে ওগুলো উপরে উপরে দিয়ে দেয়। আর আমরা দেখো হচ্ছে মানে সুমিদের বাড়িতে গিয়ে খাচ্ছি আমরা বসে, কারণ ওইখানে ওর দেরি হচ্ছে, ওর বাড়িতে আবার যদি ধাওয়া দেয় ওর বাবার জন্য আমরা তাড়াতাড়ি করে টোটোতে এসে আমরা ওদের বাড়িতে খাওয়া শুরু করে দিলাম। ওর বোনও ছিল, ওর বোনও বসে পড়েছে আমার সাথে, কিন্তু ও ভিডিও করে দিচ্ছে, ওর পেট ভর্তি হয়ে গেছে চিকেন পকোড়া খেয়ে, তো ও খাবে না।
তো বন্ধুরা দেখতেই পেলে যে ছেলে আসলো ঘুরে, তারপর আমি আর তোমাদের দাদাভাই পরে কাজের থেকে আসার পরে আমরা দুজন মিলে গেছিলাম একটু পার্লার গেছিলাম একটু থ্রেডিং করানোর জন্য। অনেক দিন ধরে করা হয় না, পরে জানো সেই ব্যথা লাগে, বেশি উঠে গেলে না প্রচণ্ড ব্যথা লাগে। তা ওখান থেকে এসে তারপর চা করে, চা আবার খাইনি, চা আজকে কাকি শাশুড়ি ওখানটা গেলাম, পরে ননদ হচ্ছে মুড়ি মাখলো আর চা দিল, চা খেলাম। তোমাদের দাদার জন্য একটু চা নিয়ে এসেছি। আর এদিকে তোমাদের দাদাভাই হিসাব নিয়ে বসেছে, আর আমি দেখো এখানে মোখাগুলো গোছাচ্ছি। এখানে যে খারাপ মোখাগুলো সব এগুলো আলাদা করতে হয়, এখানে খারাপগুলো আর যে ভালোগুলো এগুলো গোছাচ্ছি। এই যে দেখো এইভাবে বিশটা বিশটা করে গুছিয়ে গুছিয়ে সুন্দর করে রাখছি মোখাগুলো। আর এদিকে ছেলে যে বসে বসে ড্রোন চালাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানে রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবে নতুন একটা ভিডিও। ড্রোন চালাচ্ছে বলছে, এই ঘরে আসলে কিন্তু একেবারে সর্বনাশ হয়ে যাবে। তো যাই হোক, কালকে আবার আসবে নতুন একটা ভিডিও। কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে, ঠিক আছে?